ঋতুদি একদম শটে দেখছিলাম যে খুব হাসি মজা করে হচ্ছে, আর চৈতিদিকে প্রথমবার পরিচালকের আসনে, তো বন্ধুর পরিচালনায় তুমি কি বলবে?
এইটা আমাদের কাছে একটা দারুণ প্রাপ্তি যে কিছুদিন আগেই উইমেন্স ডে গেল এবং আমরা উইমেনদের কিভাবে এম্পাওয়ার করবো। আমার মনে হয় যত মহিলা ডিরেক্টর, মহিলা ডিওপি, মহিলা এডিটর, মহিলা প্রডিউসার, তারা সবাই একসাথে আসবে, মহিলা জার্নালিস্ট, আমার মনে হয় যে সেখানে মহিলাদের উত্তরণের জায়গাটা আরও বাড়বে এবং মহিলাদের আরও বেশি ভয়েস তৈরি হবে, যেখানে আরও অনেক মহিলারা উদ্বুদ্ধ হবেন। তো সেরকমভাবেই আমার মনে হয় যে চৈতিদি যখন এই গল্পটা নিয়ে এসেছিলো, I was absolutely very happy. And আমার মনে হয় যে এই যে নেভার মাইন্ড, যে বারের এই যে গল্পটা, এইটা কিন্তু একটা ওয়ান অফ আ কাইন্ড, মানে বার কালচার নিয়ে খুব একটা বেশি ছবি আমরা দেখিনি। তবে এটা ঠিক বার কালচার নিয়ে বলবো না, বারের ভেতরে অনেক মানুষের ইমোশনাল একটা জার্নি।
সেখানে তোমাকে কিরকম ভাবে দর্শকরা পাবে?
আমার নাম ত্রিনা এবং আমি বিদেশ থেকে আসি, এই বারটা আমার পরিচিত। ত্রিনা কিছু একটা খুঁজতে এসছে এখানে, সেই অবধি বলতে পারি।
কেমন আছো আগে বলো।
ভালো আছি, আহ ফুর্তিতে আছি বলতে পারবো না, তার কারণ সবাই জানে যে যখন যে কোনো পরিচালকের যখন ছবি শুরু হয়, যতক্ষণ না শুটিং পর্ব শেষ হচ্ছে ততক্ষণ সে ফুর্তিতে থাকে না। তারপরে আবার মাঝখানে পোস্টার শুটিংয়ের মাঝখানে একটু ফুর্তি হতে পারে। তো আমি এখন ফুর্তিতে আছিও আবার নেইও। যখন একটা শুটিং মানে একটা শট ভালো হচ্ছে তখন I feel very happy. যে চরিত্রগুলো আমি স্ক্রিপ্ট পড়ে যেগুলো আমি দেখেছি, আমার মনের ভেতরে যে চরিত্রগুলো বিচরণ করেছে, সে চরিত্রগুলোকে আমি যখন আমার শটে ডিভাইস করি, যখন আমি দেখতে পাই, সেটার একটা আলাদা আনন্দ লাগে।
তাহলে এবং ঋতুদিকে ডিরেক্ট করছো, এখানে একটা বাড়তি পাওনা তো আছে,
বিশাল পাওনা, মানে বাড়তি পাওনা বলতে ওর মতো একজন সেন্সিটিভ মানুষ, একজন অভিনেত্রী খুব কম পাওয়া যায়। এবং একজন মানুষ সে এত বড় একটা জায়গায় বিচরণ করেছে, দেখেছে, হ্যাঁ জীবন দেখেছে, এত এত ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার, এত বড় বড় ছবি করেছে, তারপরে ওর যে মাটিতে পা আছে, এত সিম্পল, এত নতুন করে ভাবতে পারে, আবার প্রথম থেকে ভাবতে পারে, ওটা খুবই রেয়ার।
তার খুঁটিনাটি তার মানে পাওয়া যাচ্ছে এই।
শহর কলকাতা আমার ছবিতে একটা প্রধান চরিত্র। শহর কলকাতা নিজেই শহরের কথা বলবে। আমার ছবির চরিত্ররা শুধু একটা প্রেক্ষাপট নিয়ে আছে, একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসে, এবং সেটা কলকাতা শহর। কলকাতা শহর নিজের কথা নিজে বলবে।
কেমন আছো আগে?
বলো।
আমি তো ভালো আছি। আমি অ্যাকচুয়ালি খুব এক্সাইটেড এবং খুশি অ্যাট the moment.
মায়ের মাকে পরিচালক হিসাবে প্রথমবার আর বড় পর্দায় কাজ, কি বলবে?
মা পরিচালক হিসেবে আমা প্রথমবার দেখে I am very impressed, কারণ মা যেমনভাবে নিজের সেটকে হ্যান্ডেল করছে, যেমনভাবে এই ছবিটার শট টেকিং হচ্ছে, ট্রিটমেন্ট হচ্ছে, সেটা একটু অন্যরকম এক্সাইটিং। আমরা যেমনভাবে ছবি মানে সিনেম্যাটোগ্রাফি যেমনভাবে নেওয়া হচ্ছে, শটগুলো ভাবা হচ্ছে, সো পুরো প্রসেসটাতে একটা মজা আছে, একটা খুব কোলাবোরেটিভ প্রসেস হচ্ছে যেখানে সবাই কিছু একটা নিয়ে আসছে সিনটার মধ্যে। তো এরকম একটা সেট হলে ভালো লাগে।
ওটা
আ আমার চরিত্রটা খুবই মানে আধুনিক চরিত্র। ওর আম, ওর মানে একটা পিছুটান আছে, কিন্তু ও এই শহরটা ছেড়ে খুব শিগগিরই চলে যাবে পড়াশোনা করতে বাইরে। এবার সেইটা না মানে ওর একটা খুব সুন্দর একটা সম্পর্ক আছে জুডের সঙ্গে। জুড হচ্ছে যে অমর্ত্যর ক্যারেক্টার, এবং এদের দুজনের আহ, একটা বন্ধুত্ব আছে, এবং সেই বন্ধুত্ব থেকে হয়তো বেশিও আছে একটা সম্পর্ক, কিন্তু সেই সম্পর্কের কখনো আম, কি বলবো মানে বাউন্ডারিজগুলো ডিফাইন করা হয়নি। কিন্তু একটা খারাপ লাগা আছে যে ও চলে যাচ্ছে। আম, তো সেই সেইটা নিয়ে অনেক সুন্দর সুন্দর লেয়ার আছে। একটা পজেসিভনেস খাটে, কিন্তু আবার সেই পজেসিভনেসটার মধ্যে মানে একটা পয়েন্টের পরে বেশি কিছু বলা যায় না, মানে কি মানে হয় না, যেহেতু বাউন্ডারিজগুলো ভালোভাবে ডিফাইন করা হয়নি, তাই জন্য সেইভাবে ওর দাবিটাও সে খাটাতে পারে না। তো খুব ইন্টারেস্টিং লেয়ার্ড একটা আম, মানে ইয়ে। তো মানে আমাকে ডেকেছিল যখন চৈতি মাসি, আমার খুবই ভালো লেগেছিল যে ওনার প্রথম সিনেমায়, প্রথম ফিল্মে আমি কাজ করতে পারবো। আমার বাবার সঙ্গে খুবই ভালো সম্পর্ক ওনার, আর তাই জন্য আমি মানে আমি তো একটা মেগা সিরিয়ালে লিড করার পরে অন্য কিছু করা খুবই চাপের হয়ে যায়, মানে ছুটি পাওয়া, কিন্তু এটার জন্য I fought for it, I fought for it so that আমি কয়েকদিন অফ পেতে পারি। তো I'm I am loving the atmosphere. So
যেটা বলছিলে যে চৈতিদিকে আমরা এবারে পরিচালকের আসনে দেখবো, তো পরিচালক হিসেবে আহ, চৈতিদির সাথে কাজ করে কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে, খুবই আহ, মানে যেহেতু উনি একজন অ্যাক্টর, তাই অ্যাক্টরের কি কি প্রশ্ন থাকতে পারে, কতটা চরিত্রের ভেতরে ঢোকা যায়, সেই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে আম, তার উত্তরগুলো আম, দিয়ে দিচ্ছেন চৈতি মাসি। খুবই খুবই মানে কি বলবো, মানে খুবই ভালো লাগছে আমার কাজ করে এখানে।
আর ঋতুদের সাথে কাজ করার অভিজ্ঞতাটা কেমন?
হ্যাঁ, এই আম, আমি আগের দিন আমার একটা শট ছিল যেখানে ঋতুদিও ছিলেন, আমিও ছিলাম, কিন্তু আজকে আমার একটা প্রপার সিন আছে ওনার সঙ্গে, এই একটু পরেই যাবো। So I am very excited to you know share dialogues আর একটা সিন, দুটো চরিত্র ইন্টারাক্ট করবে, যে মানে ঋতুদির সঙ্গে আমার অনেক দিনের আলাপ। ইনফ্যাক্ট আমাকে এইটুকু অবস্থায় উনি দেখেছেন, আমার বাড়িতে এসে শুটিং করেছেন, আমার বাবা মার সঙ্গে দুজনের সঙ্গেই খুব ভালো সম্পর্ক, আমার বাবার অনেক ফিল্মে কাজ করেছেন, আম, কিন্তু এই প্রথমবার আমি কাজ করতে যাচ্ছি ওনার সঙ্গে, তো আমার জন্য এটা প্রচন্ড একটা অ্যাচিভমেন্ট বলা যায়।
বাবা কি বলছে এরকম একটা চরিত্র?
বাবা তো খুবই বাবা তো খুবই এক্সাইটেড, বাবা বাবা তো is very supportive, মানে চৈতি মাসির সঙ্গেও খুব ভালো সম্পর্ক, ঋতুদির সঙ্গেও খুব ভালো সম্পর্ক। সো All the support I have.
প্রথম কথা তুমি যেটা বললে তার ইয়েতে বলি যে সেটাই হয়। আমরা যখন শুটিংয়ে আসি, আসলে শুটিং করা মানে হচ্ছে একটা তো পরিবারের সঙ্গে কাজ করা। আমরা ফিল্মে যখন কাজ করি বা সিরিয়ালে কাজ করি, যেখানেই করি না কেন, জায়গাটাকে আমরা আমাদের নিজেদের বাড়ি বলে মনে করি, নিজেদের পরিবার বলে মনে করি। তার ফলে সেখানে হই হুল্লোড়, হাসি ঠাট্টা, রাগ, অভিমান, দুঃখ সব থাকে আমাদের, সমস্ত কিছু থাকে সবার মধ্যে। আমরা মিলেমিশে কাজ করতে ভালোবাসি এবং এইটা করি বলেই আমাদের রেজাল্টটা মানুষের ভালো লাগে। এই যে আমাদের ছবি ভালো লাগে বা আমাদের সিরিয়ালের কাজ দর্শকদের ভালো লাগে, তার পেছনে কিন্তু এইগুলো রয়েছে। আমরা যদি খুব গম্ভীর হয়ে মনমরা হয়ে চুপচাপ এসে কাজ করে চলে যেতাম, আমাদের কাজে সেটা রিফ্লেক্ট করতো না। তার ফলে আমরা সবটা নিয়ে থাকি, কাজের সময় কাজ, কাজের বাইরে আমাদের আড্ডা, গল্প সব চলতে থাকে।
অবশ্যই বিশ্বাস করি, কারণ আমি শুভাশিস দাদের যে জেনারেশন, তারও আগের জেনারেশন, এই এই একটা পরম্পরা থাকে তো, মানে আমি এখনও সেটা বিশ্বাস করি, সেইভাবে শিখতে শিখতে আসা। এই যে শুভাশিস দাকে মনে প্রাণে দাদাই বলছি, এখানে আমি দাদার ভূমিকায় অভিনয় করছে শুভাশিস দা, সেইটা না আলাদা করে আর তখন হ্যাঁ মেথড অ্যাক্টিং, অমুক অ্যাক্টিং, এই সময় সমস্ত কিছু দরকার পড়ে না। তখন মনে হয় মানে বিশ্বাস করতে সুবিধা হয় যে শুভাশিস দা আমার দাদাই। এই এইটা আমার মনে হয় যে যেটা শুভাশিস দা বললো যে একটা পরিবারের মতো আমরা হইচই করছি, হাসি ঠাট্টা করছি, রাগারাগি করছি, এখানে কিন্তু ওই একই একই ব্যাপার চলছে, পরিবারেরই একটা গল্প এবং দাদা ভাইয়ের গল্প, সেখানেই মান অভিমান, পুরনো স্মৃতি রোমন্থন, এবং সেখানে ভালো লাগা না ভালো লাগা, মেনে নেওয়া মানিয়ে নেওয়া সব কিছু উঠে আসছে। সে আমাদের জীবনে যেটা ঘটছে সেটাই কিন্তু রিফ্লেক্টেড হচ্ছে, প্রতিফলিত হচ্ছে। তো সেটা তো সুবিধা হবেই, সেই জন্যই তো হাসি ঠাট্টা ইত্যাদি, সেইটার কারণে যে হাসি ঠাট্টা তা না, কিন্তু এই কারণটার জন্য ওইটা করতে সুবিধা হচ্ছে।
আহ, চরিত্রটা যদি একটু বলা যায় দর্শকদেরকে।
চরিত্রটা মানে দুশ্চরিত্র নয়, এটুকু বলতে পারি। হ্যাঁ, তবে হ্যাঁ, এই মুহূর্তে যে জায়গায় রয়েছি দেখলে মনে হবে আমরা দুশ্চরিত্র, একটা বারে শুটিং করছি, সেটা ওই আর কি ক্ষণিকের, তাৎক্ষণিক আর কি, মানে একটা আবেগ থেকে পুরনো যা হয় ইয়াং বেলায় দুই ভাই হয়তো কোনো দিন একটুখানি মদ্যপান করে ফেলেছিল, তা বহু বছর বাদে ভাই এসছে দাদার কাছে, একটা ওই পুরনো স্মৃতিকে আবার একটু নাড়াচাড়া করা, সেই জায়গা থেকে বারে এসছে দুই ভাই মিলে একটু মদ্যপান করছে।
হ্যাঁ।
কিন্তু এই চরিত্র বলতে একটা ফ্যামিলি, একটা ফ্যামিলি, যে ফ্যামিলির বড় ভাই আমি, আমার ছোট ভাই শুভ্রজিৎ।